আচ্ছা বন্ধুরা, কত যে কোনো অনুষ্ঠানের আগের দিন আর পরের দিন নাকি অনুষ্ঠানের দিন বেশি কাজ থাকে? কমেন্ট করে জানাইবা তো। আমার তো মনে হয় আগের দিন আর পরের দিন বহুত পরিমাণ কাজ থাকে। পরের দিন তো সব কিছু ধোয়া মাজা, আগের দিনও সব কিছু ধোয়া মাজা করতে লাগে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠা বাসিঘরটা ঝাড়ু দিয়া ব্রাশ করে চা বানায় সবাই চা দিয়া আমিও চা খায়া নিছি। এখন এই তো বাসি বিছানাটা তুইলা নিতাছি। আর দেখতেই পাইছো রান্নাঘরের অবস্থা কি হয়ে রইছে। মানে এটা অনুষ্ঠানের পরের দিন, কালকে তো গোপাল সেবা দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাইছো। তো দেখছো মানে বাসনপত্র তো সব রাইখাই দিছি, তোমরা কইছি কালকে কিচ্ছু ধোয়া হয় নাই। তো এই যে এখন মা দিদিভাই মিল্লা কুয়ার পাড়ে রাইখা দিছে, কুয়ার পাড়ে ধোয়া হইব, কারণ এগুলা সব নিরামিষের বাসন, মাসি তাগো আছে, মামি তাগো আছে, আমগো আছে। তো আমি আর দিদিভাই মিল্লা ধুইতাছি, আমি আর মাইজা দিতাছি, দিদিভাই ধুইয়া নিতাছে, আর মাও ধুইতাছে কলের পাড়ে, মা ধুইতাছে আমিষের বাসন যা যা আছে ওগুলা ধুইতাছে, আর আমি আর দিদিভাই এদিকে নিরামিষেরগুলো ধুইতাছি। বাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু দেখো একটা কড়াই নিয়ে আমরা তিনজনে যুদ্ধ করছি, মানে এত পুড়ছে কড়াইটা উঠাইতেই পারতাছি না। আম পাতা বালু মানে যা পারছি সব কিছু দিয়া ঘষাঘষি করছি, তারপরও মানে উঠাইতে পারি নাই। লাস্টে শাশুড়ি মা উঠাইছে, মানে তিনজন মিল্লা যুদ্ধ করছি, শাশুড়ি মা লাস্টে জিততা গেছে আর কি, আমরা আর জিতলাম না। মানে আমি আর দিদিভাই বহুতগুলা উঠাইছি, বহুত পুরা গেছে জানো তো, তার লিগে আর কি মানে উঠাইতে পারি নাই। এমনি এখন উঠা গেছে, মা উঠায় নিছে। তারপরে দেখো বাসনপত্র ধোয়া হয়ে গেছে। তারপরে আমি আয়াপসি রান্নাঘরে আটা মাইখা দিছি, দিদিভাই পুরি বানাইছে। আর কালকে তো সব তরকারি আসলো, বাঁধাকপি ডাল পায়েস দিয়া পুরি খাওয়া হয়েছে, সকালে টিফিন খাওয়া হয়েছে। এখন দেখো আমি সুন্দর করে সব সবজিগুলো গরম করে নিছি, দুপুরবেলা খালি গরম গরম ভাত রান্না করুম, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হইব। আর দেখো সব বাসনপত্র রোদ্রে মেল্লা দিছি, আর কাপড়ও ধোয়া হয়েছে, দিদিভাই বহুতগুলা কাপড় ধুইছে। আর এদিকে সোনারে মোবাইল দিয়া শোয়ায় রাখছে, নাইলে বহুত দুষ্টামি করে, তার লিগে কিছু মানে করতে পারি না, কি করুম উপায় নাই, ফোন দিয়া রাখছি। মানে আমরা তিনজনে কাজ করতে করতে পুরা ব্যস্ত আর কি, অবস্থা খারাপ হয়ে যেতেছে পরিষ্কার করতে করতে। মা তো ঘর মুছতাছে, উঠান ঝাড়ু মারছে, মানে সব কিছু পরিষ্কার করতেছে। তোমরা জানোই তো অনুষ্ঠানের পরের দিন যে পরিমাণে কাজ থাকে। তারপর আমি স্নান করে আয়া পড়ছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরের অবস্থা তো দেখতে পাইতেছো, সব কিছু এলোমেলো হয়ে গেছে। সুন্দর করে ঠাকুর দিয়া ভাতও খাইয়া নিছি, একবারে সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করছি। এখন দেখো মিষ্টি খাইয়া নিতাছি, আমার সোনারও খাওয়াই দিছি। আয়া পড়ছি রান্নাঘরে, বাজে এখন সাড়ে আটটার মতো। তোমার দাদা আইসে বাজার থেকে মাছ নিয়ে আইসে, আর একটু করে মাংস আনছে। তোমরা তোমরা তো জানো তোমার দাদা আবার মাংস ছাড়া খাইতে পারে না, দুই দিন যে কি মানে কেমনে খাইছে কি আর কমু, নিরামিষ খাইতেই পারে না, তাও বাজার থেকে কিনা খাইছে মাংস, কিন্তু ঘরে তো আনে নাই, দুই দিন নিরামিষ আসলো। তো এখন একটু করে মাংস আনছে আর মাছ আনছে। তো সবে কইতেছে মাছ ভাজা দিয়া ভাত খাইব গরম গরম, তো মো দাদাই কইতেছে মাংস ফ্রাই করার লিগা, তো মাংস ফ্রাই করুম আর মাছ ভাজা করুম। তো আর গরম গরম এটা দিয়ে খাওয়া দাওয়া হইব, ভালোই লাগে ঠান্ডার দিনে গরম গরম মাছ ভাজা দিয়া ভাত খাইতে। আমার তো বহুত পরিমাণ ভালো লাগে, তোমাকে কিরকম লাগে কমেন্ট করে জানাইবা। আমগো ঘরে সবাই ভালো পায় মাছ ভাজা দিয়া গরম গরম ভাত খাইতে, একটু মাছের তেল নিয়ে বহুত ভালো লাগে। তোমরাও খায়া দেখবা, বহুত টেস্টি লাগে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাংস ফ্রাইও হয়ে গেছে, সুন্দর করে ভাত বাইরা নিছি, গরম গরম ভাত। এখন সবে মিল্লা খায়া নিমু। তো আজকের ভিডিওটা এখানে শেষ, কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। আবার দেখা হইব নতুন একটা ভিডিওতে। টাটা।